ডিলিমিটেশন অনিয়মের মতানৈক্যকে কেন্দ্র করে আসিমগঞ্জ পূর্বকুলের চা স্টলে দলবদ্ধ আক্রমণের শিকার এক যুবক। ঘটনার পর আক্রান্ত যুবককে ভর্তি করা হয়েছে করিমগঞ্জ সিভিল হাসপাতালে। সুবিচার চেয়ে ৮ জনকে অভিযুক্ত করে এজাহার দায়ের করেছেন আক্রান্ত যুবকের মা। গতকাল সন্ধ্যায় আসিমগঞ্জের পূর্বগুল গ্রামের চায়ের আড্ডায় অতর্কিতভাবে যুবকের উপর দলবদ্ধ হামলার ঘটনাটি সংঘটিত হয়েছে। যদিও আক্রান্ত যুবকের পরিবার থেকে ঘটনাকে রাজনৈতিক হিংসা বলে দাবি করা হচ্ছে, কিন্তু স্থানীয় নিরপেক্ষ মাধ্যমের সূত্র মতে বিতর্কিত ডিলিমিটেশনে আসিমগঞ্জ ফরিদকোনা জিপির রেভিনিউ ভিলেজগুলিকে কেটে তছনছ করা হয়েছে। গ্রামাঞ্চলে ভোট কেটে ছিন্ন ভিন্ন করার ক্ষেত্রে নাকি আক্রান্ত যুবক সালেহ আহমদের যোগসাজশ রয়েছে। অভিযোগ মতে পূর্বকুল গ্রামের বাসিন্দা সালেহ আহমদ ঘটনার সময় চা দোকানে ছিল। ঠিক এই সময় একটি ওয়াগনার বাহনে চেপে অভিযুক্তরা ঘটনাস্থলে পৌঁছে অস্ত্রশস্ত্র নিয়ে হতচকিত তার উপর চড়াও হয়ে অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ তার পরিবারের। এই খবর যায় যুবকের বাড়িতে। তড়িঘড়ি স্বজনরা যুবককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সালেহ আহমদ করিমগঞ্জ সিভিল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা যাচ্ছে। সালেহ আহমদের মা সালমা বেগম আজ স্থানীয় বড়ছড়াপাড় গ্রামের সুফিয়ান আহমদ, রাইসুল হক, আক্তার উদ্দিন এবং ওয়াহিদুজ্জামান সহ মোট ৮ জনকে অভিযুক্ত করে পাথারকান্দি থানায় একটি এজাহার দায়ের করে সুবিচার কামনা করেছেন। ঘটনার সময় আংশিক সেই দৃশ্য ছাড়াও আমাদের হাতে মন্তব্য রয়েছে পরিবারের, শুনে নেব।
গতকালকে অর্থাৎ 3 ফেব্রুয়ারি সোমবার ও সন্ধ্যার একটু পরে, মাগরিবের নমাজের একটু পরেও আমার কাছে ফোন আইছে যে সালে বাইরে এই মনিটিলার এখানে, মানে আমাদের এখানে দোয়ালিয়া যাওয়ার আগে মনিটিলা কইয়া একটা টিলা আছে, এই টিলার আর পাশে একটা দোকান আছে। ও দোকানের এখানেও কিছু সংখ্যক দুষ্কৃতীরা মানে তানে প্রাণঘাতী হামলা করছেন, একদম প্রাণে হত্যার চেষ্টা করছেন। এবং দুই একজন মানুষ আসলা এখানে গফফার এবং হামিদ এবং জয়নাল এইগুলো এবং জামালউদ্দিন, এরা মানুষের যদি সে ধরতা না তাহলে জানে মারি লিলা অনে। পরে আমরা খবর শুনিয়া আমি খুব তাড়াতাড়ি কেন গেছি, আরও মানুষ আইসেন, আইয়া আমরা কয়েকজনে তান্ডে লইয়া হসপিটাল গেছি। হসপিটাল পাথারকান্দি হসপিটাল গেছি। যাওয়ার পরে এখান থেকে তান্ডে করিমগঞ্জ রেফার করা হয়েছে। তাই এখনো গুরুতর আহত অবস্থায় আছেন। আপনারা সবে তান লাগি দোয়া করবা যাতে জলদি সুস্থ হইন, তাড়াতাড়ি সুস্থ হইন, এটা দোয়া করবা আপনারা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।